আজকে আমি একটা সুন্দর রেসিপি বানাবো, ঝাল ঝাল লবণ লবণ পিঠা। ছোটবেলায় মা বানাতো যখন, তখন দেখতাম। আজকে আমি ট্রাই করছি নিজে। আরও দু একবার ট্রাই করেছিলাম, বাট অতটা ভালো হয়নি। আজকে বাড়িতে মানে একাই আছি, তো ভাবলাম যে কি শেয়ার করি তোমাদের সাথে। তো চলো হচ্ছে আজকে এটা বানাচ্ছি, তাই ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো আমি জল বসিয়ে দিয়েছি, জলটা হচ্ছে গরম হচ্ছে। আর একটা পুর বানিয়ে নিয়েছি, ছোলা আর হচ্ছে আলু দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি। এবার পুরটা ভরতে লাগবে। আর এখানে জল গরম হচ্ছে। এটা চালের আটা দিয়ে বানাতে হয়। এই যে চালের গুঁড়ো বয়ম ভর্তি আছে, এটা এখন আমি দেব। আর জলের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে তোমাদের জিরে গুঁড়ো, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়ো, আদা, লবণ, হলুদ। তো আমি এখন এখানে আটাটা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমি অল্প একটু বানাবো, বাড়িতে চারজন লোক তো, বেশি বানাবো না। আর হচ্ছে বাড়িতে আমি একবারও মানে আমার শ্বশুর বাড়িতে একবারও ট্রাই করিনি। এখন কে কত পছন্দ করে না করে, মানে খেতে চাইবে কিনা, ওই জন্য অল্প করেই বানাবো। তো কড়াইতেই আটাগুলো দিয়ে দিয়েছিলাম, আমি এটা নামিয়ে নেব এখন। বাবা কি গরম, এখন আমি মাখবো কি করে, এত গরম, প্রচন্ড গরম। উফ বাবা, এই যে দেখেছো কড়াইয়ের মধ্যে আটাটা কেমন হয়েছে। এটাকে এখন মাখতে লাগবে, চটকাতে হবে পুরো ভালো করে, যেরকম হচ্ছে লুচি বানায় সেরকম করেই চটকাতে হবে। তো আমি এটাকে এখন মাখতে থাকবো, একটু ঠান্ডা হয়ে নিক। এত গরম গরম হাত দেওয়া যাচ্ছে না বাবা।
এখন বানানোর পর দেখতে হবে টেস্টিটা কেমন হয়। আমার মনে হচ্ছে টেস্টি হবে না, দেখি কি হয়। উফ বাবা কি গরম, হাতি দেওয়া যায় না। গরম না মাখলে ঠান্ডা হয়ে গেলে আবার মাখা যাবে না, গরম গরম মাখতে হবে। আমার ফেসটার চেহারা দেখেছো তোমরা? পুরো ঘেমে একদম স্নান হয়ে গেছে। এত গরমে রান্নাঘরে ঢোকা মানে। এখন কনকনে দুপুর, দুপুরবেলা তো প্রচন্ড রোদ উঠে যায়, আর আমাদের টিনের বাড়ি তো খুব গরম। দাঁড়াও, আমার হাঁসের বাচ্চাগুলো এসছে, ওদেরকে দরজা খুলে দিই। এখন একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, তাই মাখতে পারছি। উফ বাবা, তবুও গরম লাগছে। পিঠাটা যখন হবে না তখন আরো সুন্দর লাগবে, আর আমি ডিজাইন করে একটু বানাবো, দেখতে হ্যাপি লাগবে। তোমরাও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো এসব। এটা আমার মায়ের রেসিপি, মা বানাতো আর আমি দেখেই থাকতাম, তখন ওইভাবে শিখে নিয়েছি। বিয়ের পর এখানে শ্বশুরবাড়িতে বানানো হয়নি, কিন্তু বাবার বাড়িতে ওখানে দুবার মনে হয় ট্রাই করেছিলাম আমি। অ্যাকচুয়ালি আমার এসব বানাতে ভালো লাগে, তেল পিঠা, তারপর যদি আবার সুন্দর সুন্দর ফোলে না, তাহলে বেশি বানাতে ইচ্ছে করে। খেতে অতটা ভালোবাসি না, এটা একটু খেতে ভালোবাসি, আর পিঠাটা অতটা ভালো লাগে না, কিন্তু বানাতে ভালো লাগে আমার। এটা ভালো করে চটকে নিলে ফুলবে, তাই আমি ভালো করে মাখছি, প্রায় হয়েই এসছে। রান্না করাটা, দুপুরবেলা রান্না করাটা ডিফিকাল্ট। সকালবেলা আবার খুব ভালো লাগে, সকালবেলা আর বিকালবেলা। আজকে একটু সকালবেলা একটু ওয়েদারটা মনে হচ্ছিল মেঘলা মেঘলা, ভালো লাগবে, তাই আমি এটা প্ল্যান করেছিলাম। তো এখন আবার প্রচুর রোদ উঠে গেছে।
এখন আমি পিঠেগুলো বানাবো, সুন্দর করে বানাবো। একটা থালের মধ্যে বানিয়ে আগে রেডি করে রাখতে হবে, তারপর আমি হচ্ছে ইয়ে করবো। চলো একদম বানিয়ে তোমাদের সাথে। এই যে এরকম করে বানাতে হয়। এই যে পুরটা নিয়ে নিয়েছি, পুরটা ভরবো, এর মধ্যে দিয়ে দিলাম, এইভাবে মুড়ে নিলাম। হেভি লাগছে না? So sweet. এটাকে আমি এখন ডিজাইন করবো একটু। এই যে ফুল ফুল মতো আমি বানিয়ে নিয়েছি, তো অনেকগুলো হয়ে তারপর দেখাবো তোমাদের। সো আমার বানানো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কতগুলো বানিয়ে নিয়েছি, এগুলো এখন ভাজবো। আর হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা কতগুলো বানিয়ে নিয়েছি, এগুলো এখন ভাজবো। আর কত সুন্দর হয়েছে বানানোটা, অতটা সুন্দর হয়নি, একটু হয়েছে, আমি নিজে তোমরাই বলবে কতটা সুন্দর হয়েছে বানানোটা। ঠিক আছে ফ্রেন্ডস, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, কতগুলো বানিয়ে নিয়েছি। এগুলো এখন তেলে দেবো, ডুবো তেলে ভাজতে হবে। এই যে কড়াটা বসিয়ে দিয়েছি চুলায়, অন্ধকার, এই যে তেল দিচ্ছি, পুরো ডুবো তেলে ভেজে নেব। তেলটা একটু গরম হোক, হালকা গরম হয়েছে, আর একটু গরম হলে ছেড়ে দিয়ে দেবো। ফ্রেন্ড ভালোই আসে না, আমার মুখটা পুরো ভূতের মতো হয়ে গেছে কালো গরমে। বাবা কি অবস্থা, গরম।
ভেজে সবগুলো ভেজে তারপর তোমাদের সাথে শেয়ার করছি ভাজার পর কেমন হলো ব্যাপারটা। লা লা লা, এগুলো আমরা কি বলতাম জানো? কানমচুরি। আর এখানে আমি নাম দিয়েছি এখন ঝাল ঝাল লবণ লবণ মশলা মশলা পিঠে। খুব সুন্দর না নামটা? এটা আমি দিয়েছি। এই কয়টা হলেই হয়ে যাবে। আর চলো দেখাই কতগুলো হয়েছে। বেশি ভাজিনি, অল্প একটু ভেজেছি। এই যে দেখতে পাচ্ছ থালায়। দেখতে কেমন হয়েছে পিঠেগুলো কমেন্টে অবশ্যই জানিও, আর খেতে কেমন টেস্টি হলো সেটা আমি জানাবো, কারণ টেস্টটা তো তোমরা বুঝতে পারবে না। বাড়িতে ট্রাই করো অবশ্যই, বেশি কিছু না, রেসিপিটা খুবই সহজ, ঘরোয়া পদ্ধতির একটা রেসিপি। শুধু জলটার মধ্যে কি কি মশলা দেবে তোমরা, মশলাগুলো দিয়ে জলটা গরম করে নিয়ে আটাটা দিলেই তারপর মেখে নিতে হবে। মেখে নিয়ে এরকম করে সুন্দর করে ভাজতে হবে, তাহলেই হয়ে যাবে চট জলদি একটা রেসিপি আর খুব টেস্টি একটা রেসিপি। আমার তো খুব খেতে বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগবে জানি না, খেলে বেশ ভালোই লাগবে হয়তো। তো গরমে ফাইনালি আমার ভাজা কমপ্লিট হলো। এখন আমি রান্নাঘর থেকে বেরোতে পারলেই বাঁচি। বাবা এত গরম, এত গরম পড়েছে না, গরমে সবার একদম অবস্থা হাইফাই, প্রেশার বাড়িয়ে দিচ্ছে সবার একদম হাই, যারা আরো হাই প্রেশার তার আরো হাই হয়ে যাচ্ছে, আর আমাদের তো অবস্থা। তো চলো এখন খেয়ে নেওয়ার পালা। আমি এই যে বাটিতে নিয়ে নিয়েছি দুটো, কারণ এখন বেশি আর খাবো না, গরম গরম তো খেতে পারবো না, তাই দুটো নিয়ে নিয়েছি, পরে খাবো। টেস্টটা জানানোর জন্য হচ্ছে দুটো নিয়ে নিয়েছি। টেস্ট কেমন হয়েছে খেয়ে খাবি? ভালোই টেস্টি হয়েছে। কানমুচড়ি খাবি? কর্ন। গরম গরম। ওয়াও, খুব টেস্টি, কিন্তু লবণটা একটু বেশি হয়েছে।
বাবা, জল পিপাসা পেয়েছিল খুব। পিপাসা পাবে না, প্রচুর গরম তো। সো টাটা ফ্রেন্ডস, সবাইকে। খেয়ে নিয়েছি, অর্ধেকটা পড়ে আছে আর একটা পড়ে আছে, দেখাচ্ছি। টাটা, দেখাচ্ছি নেক্সট ব্লগে। বাই।